তুমি আর কথা বলো না নোফাপু, তোমাকে ভাইয়া নিয়ে আসবে, তার সাথে আমাকে কেন জড়ালে? কাল রাতে এমনি ফেসবুক চালিয়ে একটার পর ঘুমিয়েছি, ভাবছি সকালে বিশেষ সময় ঘুমাবো, তার হলো কই, নিজেই আসবে বলে আমাকেও নিয়ে এলে। আমি তোমার কোন পাকা ধানে মই দিয়েছি গো, যার জন্য আমার সাথে এই শত্রুতা?
তুই আমার কোনো পাকা ধানে মই দেসনি, মই তো দিয়েছে তোর বিটকেল ভাই। এই ব্যাটার তো আমার ভালো সহ্যই হয় না। কোথায় ভাবছি একটু আরাম করে ঘুমাবো, তার হলো কোথায়? কড়া গলায় তোর ভাই বলে দিল, যদি আমি এখন না যাই তাহলে রাতের পূর্ণমিলনী অনুষ্ঠানের কনসার্টে আনবে না, আমাকে ব্ল্যাকমেল করে। ভেবে দেখেছিস কি খবিস?
তোমাদের মধ্যে আমারে কেন টানলা বইন?
আমি একটা ক্রূর হাসি দিয়ে বললাম, আমি এয়ারপোর্টে বসে মশা মারবো আর তুই বাসায় আরামসে ঘুমাবি, তা তো আমি হতে দিব না।
দিনটাই খারাপ আমার, কার মুখ দেখে যে সকালবেলা উঠছি আমি?
তোর ভাইয়ের। আমি মুখ টিপে হেসে কথাটা বললাম। তন্নি কিছু বলল না, তবে একটা খাইয়ে ফেলাইমু লুক দিল, যেটাকে আমি তোয়াক্কা করে ভেংচি কেটে চুপ হয়ে বসে আশেপাশের পরিবেশ দেখতে ব্যস্ত হয়ে পড়লাম। সময় এখন সকাল ছয়টা বেজে পঞ্চান্ন মিনিট। সাতটায় বিমান এয়ারপোর্টে ল্যান্ড করবে। শীত বুড়ি এখনও বাংলাদেশে আসেনি, তারপরেও চারদিকে একটা শীত শীত ভাব। এসির নিচে বসে থেকে কিছু সময় পরপর কেঁপে উঠছি। এবার ঠান্ডা না লাগলেই রক্ষা। তায়াং ভাইয়াও তার কয়েকজন বন্ধু মিলে একটু ভেতর দিকে গিয়েছে, যে আসবে তাকে রিসিভ করতে। আর আমরা চেয়ারে বসে এসির তোর জোরে কাঁপছি। আমার সাধের ঘুমটা নষ্ট করায় আরও কয়েকবার তায়াং ভাইয়া ও তার লাট সাহেব বন্ধুকে মনে মনে কয়েক দফা বকলাম। হঠাৎ তন্নি আমাকে ডেকে বলল,
আই আপু শোনো না,
হুম বল।
আমার না অনেক শীত করছে, এসির পাওয়ারটা একটু কমিয়ে দিতে বলবে প্লিজ, একটু বলো না।
বলতে পারি, তবে এক শর্তে।
আবার কিসের সত্য?
তুই তো জানিস কে আসবে, তার নামটা বল।
কে আসবে সত্যি আমি জানি না।
সত্যি?
হ্যাঁ গো আপু।
আমি ওর দিকে তাকিয়ে হতাশ হলাম, কারণ ওর চোখ বলছে ও মিথ্যে বলছে না। কিন্তু কে আসতে পারে তার ধারণা আমারও নেই। আর যেখানে তায়াং ভাইয়া নিজে আমাদেরকে তার কোনো বন্ধুর সামনে যেতে দেয় না, সেখানে আমাদের নিয়ে এসছে, নিশ্চয়ই কোনো বড় কারণ আছে। তাই আমি সেই ব্যক্তির নাম জানার জন্য উৎসুক করছি। হঠাৎ একটা কথা খেয়াল হতেই আমি কিছুটা নড়ে চড়ে বসে তন্নিকে জিজ্ঞেস করলাম, তন্নি,
আবার কি হলো?
তায়াং ভাইয়ার কোন কোন বন্ধু বিদেশে থাকে তা তো তুই জানিস তাই না?
হ্যাঁ তা তো জানি, ভাইয়ার দুইটা বন্ধু প্রবাসে থাকে।
তার মধ্যে বেশি ক্লোজ কে?
দুই বন্ধুই ক্লোজ, তবে তাদের আসার সম্ভাবনা একদম নেই, কারণ কয়েক বছর হলে মাত্র গেল।
এছাড়া অন্য কেউ নেই?
আর তো মনে পড়ছে না।
একটু মনে করার চেষ্টা কর। তন্নি কিছু সময় নিজের ব্রেনের উপর চাপ দিল, তারপর হুট করে বলল,
ও আমার আল্লাহ, আমি তার কথা ভুলে গেলাম কি করে? আমি শিওর আজকে সেই ভাইয়া আসছে,
কে
অ্যানাস ভাইয়া।
এই এনাজটাকে? তাকে তো কখনো দেখিনি।
তুমি দেখবে কি করে? তুমি আমাদের বাসায় আসার আগের সপ্তাহে ভাইয়া তার কাজের ট্রেনিংয়ের জন্য অস্ট্রেলিয়া চলে গেছে, বলছে এক বছর পর ফিরে আসবে। আজ অ্যানাস ভাইয়া আসবে, সাথে নিশ্চয়ই তার ছোট ভাই অ্যানামও আসবে। অ্যানাস ভাইয়া আর তায়াং ভাইয়া একে অপরের কলেজের টুকরো। কলেজে তো তাদেরকে মানিকজন নামেই সবাই চিনত।
ও আচ্ছা, কিন্তু তার জন্য আমাদের আনার কি দরকার ছিল?
আমিও জানি না।
আমাদের কথা বলার মাঝে তন্নি পেছনে তাকিয়ে অনেকটা জোরে চিল্লিয়ে বলল,
ওই তো ভাইয়ারা চলে এসেছে।
আমি তন্নির দিকে ঘুরেছিলাম। তন্নি চিৎকারে ঘাড় ঘুরিয়ে পেছনে তাকালাম। তায়ান ভাইয়ার হাতে লাগেজ, আর তার সাথে পাঁচ ফুট ছয় ইঞ্চির শ্যাম বর্ণের একটা ছেলে। আমার মনে হলো এটাই এনাজ হবে। গায়ের কোট খুলে এক হাতে ভাঁজ করে ফেলে রেখেছে। ডিপ ব্লু শার্টের ওপর অ্যাশ কালারের কোটি, সেম কালারের প্যান্ট, পায়ে শু জুতা, পুরো ফর্মাল ড্রেস আপ। শুধু চুলগুলো এলোমেলো। এক মুহূর্তের জন্য তার চুল দেখে আমার মনে হলো বিমানের পাখা ধরে ঝুলে এসছে। তবে এসে যাই হোক, আমি কিন্তু পুরো ফিদা। ছেলে দেখতে মাশাল্লাহ, আমার পছন্দ হয়েছে, সাথে ক্রাশও খাইছি। এবার হাতে বাঁশটা না ধরালেই হয়। তায়াং ভাইয়া আমাদের সামনে এসে বলল,
কিরে চল, আজকে কি ওখানেই থাকবি নাকি?
কথাটা আমার কান দিয়ে ঢুকলো না। আমি তো হা করে ওই এনাজকে গিলছি। এত সুন্দরও কোনো বাঙালি ছেলে হয়? বোন, তোরা কিসের কোরিয়ান ছেলের কথা বলিস? আমি তো বাঙালি ছেলে দেখেই ফিদা হয়ে গেছি। তন্নির কুনোয়ের গুতায় আমার হুঁশ ফিরল। কানের কাছে বিড়বিড় করে বলল,
আপু এবার মুখটা বন্ধ করো।
হ্যাঁ রে তন্নি, এটাই কি এনাজ?
জি হ্যাঁ।
মাশাল্লাহ, আমি তো ক্রাশ খাইছি। আমাকে এভাবে তাকিয়ে থাকতে দেখে এনাজ গলা খাঁকড়ি দিয়ে মোবাইলের দিকে তাকিয়ে তায়াং ভাইকে বলল,
তায়াং, মুখটা বন্ধ কর, মশা ঢুকবে তো।
কথাটা যে আমাকে বলছে তা ভেবে আমি মুখ বন্ধ করে ফেললাম। তা দেখে সবাই মিটমিট করে হেসে উঠল। আমাকে অপমান, এর শোধ তুলে রাখবো। ইস কি ভাব, একবার আমার দিকে তাকায়ও নি। বাপরে কি ভাব। হুম, ভাবে লাভ নেই, টাকাই সব। তার পেছনে আরেকটা ছেলেকে সেম গেটআপে দেখলাম, শুধু ড্রেসের কালার চেঞ্জ। এনাজের সাথে চেহারার অনেকটা মিল। মেবি এটাই এনাজের ভাই এনাম। আমার সাথে একটা কথাও বলল না। হঠাৎ এনাজ আমাদের দিকে হাত বাড়িয়ে দিল। আমি তো হ্যাপি খুশি। যেই হাত মেলানোর জন্য আমিও হাত বাড়লাম, তখনই এনাজ বলল,
কেমন আছো তন্নি?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তন্নির সাথে হাত মিলিয়ে নিজের পকেটে হাত গুজে রাখল। আবার অপমান আর তো সহ্য করা হচ্ছে না। গট গট পায়ে একাই এয়ারপোর্ট থেকে বের হয়ে আগ থেকে গাড়িতে উঠে বসলাম। একটু পর সবাই চলে এলো। গাড়িতে আমি ভুলেও ওই অয়নাজ্জার দিকে তাকাইনি। রাগে অপমানে আমার সারা শরীর জ্বলছে। পই পই করে আমি সব হিসেব রাখছি, সময় মতো সব সুদ শুদ্ধ উসুল করব। বাসায় এসে রাগে কারোর সাথে কথা বললাম না, নিজের রুমে গিয়ে ফ্রেশ হয়ে নিলাম। এনাজ এনামও আমাদের সাথে এসছে। খালামণি নয়তো কুরুক্ষেত্র করে ফেলবে। এনাজ এনামকে খালামণি নিজের ছেলের চোখে দেখে। সকালের নাস্তা এই বাসায় করবে। ফ্রেশ হয়ে তোয়ালে দিয়ে মুখ মুছতে মুছতে বের হতেই দেখি খালামণি এসে হাজির। হাতে শরবতের ট্রে দিয়ে আমাকে বলল,
নোভা, এই শরবতের ট্রেটা একটু তায়াংয়ের রুমে দিয়ে আয়। আমার চুলোয় রান্না আছে। ছেলেগুলো এত দূর থেকে এলো, নয়টার মধ্যে যদি ওদের খাবার না দিতে পারি বিষয়টা কীরকম দেখায় তুই বল।
কিন্তু তায়াং ভাইয়া তো বকবে আমায়। তুমি তো জানো ভাইয়া তার কোনো বন্ধুর সামনে যাওয়া পছন্দ করে না।
তন্নি তো ওয়াশরুমে, নয়তো ওকেই বলতাম। তুই একটু যা না রে মা।
আচ্ছা যাচ্ছি, তবে ভাইয়া বকা দিলে সব দোষ তোমার। খালামণি মুচকি হেসে আমার হাতে ট্রে দিয়ে চলে গেল। আমি ওড়না দিয়ে ঘুমটা টেনে তায়াং ভাইয়ার রুমের দিকে গেলাম। ইতোমধ্যে এনাজের আসার খবর শুনে তাদের সকল বন্ধু চলে এসছে। দরজার সামনে আসতেই শুনতে পেলাম তায়াং ভাইয়া কিসে জানি অনুষ্ঠানের কথা বলছে। শুধু এতটুকু শুনতে পেয়েছি কার সুন্নতে খতনার কথা বলছে। কথায় আছে না, অতিরিক্ত এক্সাইটিং জন্মের খারাপ। আমি অতিরিক্ত এক্সাইটিং ঠেলায় শেষ অবধি উল্টোপাল্টা কথাই বলে দিলাম। আমি পুরো কথা না শুনে পর্দা ঠেলে ভেতরে ঢুকে বলে উঠলাম, তায়াং ভাইয়া তোর মুসলমানি অনুষ্ঠান কবে? এক মুহূর্তের জন্য সব স্তব্ধ হয়ে আমার দিকে তাকিয়ে রইল। আর তায়াং ভাইয়া পারলে এক্ষুনি আমায় কাঁচা চিবিয়ে খেয়ে ফেলবে। সবাইকে এভাবে তাকিয়ে থাকতে দেখে আমার হুঁশ ফিরল। আমি আসলে কি বলছি? আটাশ বছর এক ছেলের সুন্নতে খতনা। তওবা তওবা, জিহ্বায় কামড় দিয়ে বোকার মতো দাঁড়িয়ে রইলাম। বাকি সবাই মিটমিট করে হাসছে। তায়াং ভাইয়া দাঁতে দাঁত চেপে ধমকের সুরে বলল,
এদিকে আয়, তোকে বলছি অনুষ্ঠান করে এত শখ তোর, শখ এবার জন্মের মতো গুছাবো। আর তুই এখানে কি করিস? তোকে না বলছি আমার রুমে কেউ থাকলে পারমিশন ছাড়া আসবি না, তাহলে এখানে কি তোর?
হ্যাঁ হ্যাঁ, আমি কিছু বলিনি ভাইয়া। এই যে তোদের শরবত, আমি এখন আসছি, টাটা বাই বাই। শরবতের ট্রেটা টি টেবিলে রেখেই আমি দিলাম দৌড়। এখানে থাকলে আজকে আমি শেষ। আজকে আমি পলাতক আসামি হয়ে থাকবো, নয়তো আমি মার্ডারও হতে পারি। তখন আগামীকাল নিউজ পেপারের বড় বড় অক্ষরে ছাপা হবে, খালাতো ভাইয়ের হাতে এক অবলা শিশুর মৃত্যু। আসার আগে ভাইয়ার রুম থেকে উচ্চ স্বরে হাসির শব্দ পেলাম। এখন নিশ্চয়ই তার হারামি বন্ধুগুলো এই কথার ভিত্তিতে তায়াং ভাইয়াকে পচানি দেবে। রুমে এসে চিটকেনি আটকে হাঁপাতে লাগলাম। আর একটু হলে আমার প্রাণ পাখিটা উড়াল দিত। আমাকে হাঁপাতে দেখে তন্নি বলল,
আপু তুমি এমন হাঁপাচ্ছ কেন? পাগলা কুকুর ধাওয়া করেছে নাকি?
তোর ভাই কি পাগলা কুকুরের থেকে কম নাকি?
আমার ভাই আবার কি করলো?
কি করেনি তাই বল।
তুমি কি তার বন্ধুদের সামনে গিয়েছিলে?
হ্যাঁ গিয়েছিলাম, খালামণি জোর করে পাঠালো। বিশাল বড় এক ঘোমটা টেনে গিয়েছিলাম।
যত বড় ঘুমটাই টানো, কোনো লাভ নেই। ভাইয়ার পারমিশন ছাড়া তার বন্ধুদের সামনে গেছো। আমাকে আর আম্মুকে দুজনকে ইচ্ছে মতো হুইল পাউডার দিয়ে ধুবে, তুমি দেখে নিও।
বোন আর ভয় দেখাইস না, একটু আগে যা করে আসছি তার জন্য আমি তোর ভাইয়ের হাতে মার্ডারও হতে পারি।
ওইখানে গিয়েও ভেজাল করে আসছো?
আমি তন্নিকে টেনে নিয়ে খাটে বসালাম, তারপর প্রথম থেকে সব কিছু খুলে বললাম। পুরো ঘটনা শুনে তন্নির চোখ দুটো রসগোল্লা করে আমার দিকে কিছু সময় তাকিয়ে রইল। ওর চোখের পলক পড়ছে না বলে আমি জোরে একটা ধাক্কা দিয়ে জিজ্ঞেস করলাম, এই তন্নি, কি হয়েছে, কথা বলছিস না কেন?
আমার কিছু হয়নি নোফাপু। হবে তো তোমার পিঠে ছালা বেঁধে রেখো। আমি বাবা এই ভেজালে নেই, তোমারটা তুমি সামলাও। আমি এমনি ভয়ে আছি, আজ কলেজে গেলে রৌনক ভাইয়া কি করবে? সে তো তোমার সাথে সাথে আমাকেও চিনে রাখছে। একা পেলে নিশ্চয়ই তোমার সাথে আমার উপর দিয়েই উঠাতে পারে। আপাতত সেসব চিন্তা বাদ, আমি এখন একটু ঘুমাবো। তুমি বেঁচে থাকলে আমায় বারোটার দিকে উঠিয়ে দিও।
কথাগুলো বলে তন্নি ধপ করে খাটে শুয়ে হাত পা মেলে দিল। আমি লাফ দিয়ে ওর সামনে গিয়ে ওর কান টেনে ধরে বললাম, ওই সেমরি, বেঁচে থাকলে মানে কি? হ্যাঁ,
আহ আপু ছাড়ো, ব্যথা পাচ্ছি তো।
তুই চাইছিস আমি তোর ভাইয়ের হাতে শহীদ হয়ে যাই? আমি ভালো করে বুঝতে পারছি।
তুমি যা উল্টাপাল্টা কাজ শুরু করেছ তাতে তোমার ভাইয়ার হাতেই উত্তম মাধ্যম খাওয়া উচিত।
আবার ভাইয়ের হয়ে ওকালতি করছিস?
কানটা ছাড়ো নোভাপু।
আমি কান ছেড়ে খাটের ওপর চুপ করে বসে রইলাম। ইদানিং সত্যি আমি উল্টাপাল্টা কাজ বেশি করছি, এর জন্য না আবার বিপদে পড়তে হয়। সারাটা দিন শুয়ে বসে কাটলো। দিনের বেলা আমাদেরকে কলেজে যেতে মানা করেছে তায়াং ভাইয়া।
শাসিয়ে বলে গেছে যদি দিনের বেলা কলেজে যাই তাহলে রাতের কনসার্টে নেবে না। সেই ভয়ে দিনে কলেজে যাওয়ার নামও নেইনি। সারা দিনে তায়াং ভাইয়ার সামনেও পড়িনি, নয়তো বাহাতে এমন চটকানা দিত যে আমি আর কানে শুনতাম না। ভাইয়ার বন্ধুদের নিয়ে দুপুরের পর বের হয়েছে, এখনও আসার নাম নেই। সন্ধ্যা হতেই আমরা তৈরি হতে ব্যস্ত হয়ে পড়লাম। রাতের কনসার্টের জন্য একটা অ্যাশ কালারের কুর্তি পরব, সাথে সেম রঙের হিজাব বাঁধব। মুখ ধুয়ে ফ্রেশ হয়ে আসতেই দেখি তন্নি বিশাল বড় একটা নীল রেপারে প্যাঁচানো গিফট বক্স হাতে নিয়ে দাঁড়িয়ে আছে। ওকে উদ্দেশ্য করে জিজ্ঞেস করলাম, এটা কি?
তোমার জন্য নোভা আপু।
কে দিল?
তায়াং ভাইয়া মানুষ দিয়ে পাঠিয়ে দিয়েছে। এটা নাকি তোমার এক শুভাকাঙ্ক্ষী তোমাকে গিফট করেছে।
আমার শুভাকাঙ্ক্ষী আবার কে?
তা তো তুমি ভালো বলতে পারবে।
আমি তো জানি না।
নাও ধরো, তোমার জন্যও পাঠিয়েছে। আর সকালে আমাকে অ্যানাস ভাইয়া একটা হালকা গোলাপি রঙের শাড়ি গিফট করেছে। আমি ভাবছি আজ সেটাই পরে যাব। তুমি খুলে দেখো ভেতরে কি আছে।
তন্নি আমার হাতে গিফট বক্সটা ধরিয়ে ও তৈরি হতে চলে গেল। এনাজ ওকে যে শাড়িটা দিয়েছে সেটা আমাকে দেখিয়ে খালামণির কাছে পড়তে চলে গেল। আমি বোকার মতো গিফট বক্সটা হাতে বসে রইলাম। আমাকে কে গিফট করতে পারে? আমি তো সেই মানুষটাকে খুঁজেই পাচ্ছি না। গিফট বক্সটা খুলতেই সেখানে আকাশি রঙের একটা শাড়ি দেখতে পেলাম, সাথে সিম্পল কিছু জুয়েলারি, ব্লাউজ, পেটিকোট, হিজাবও আছে, সাথে একটা হলুদ রঙের চিরকুট। সেটাকে হাতে নিলাম। জিনিসপত্রগুলো পাশে রেখে চিরকুট খুললাম। চিরকুটে লেখা ছিল,
ডিয়ার মাই লাভ, তোমার লাজুক চোখ দেখে ভালোবেসেছি, তোমার এই লুকোনো হাসি ভালোবেসেছি, তোমার মায়া লতানো মায়া ভালোবেসেছি। শুধু তোমাকে নয়, তোমার সব কিছুকেই ভালোবেসেছি। এতটাই ভালোবাসি যে যখন তোমার এলোমেলো চুলগুলো লুটে পুটে খায় তোমার অধরে, আমার খুব হিংসা হয়। এতটা হিংসা হয় যে ইচ্ছে করে ওকে সরিয়ে বলতে এটা শুধু আমার অধিকার, এখানে ছুঁয়ে দেওয়ার অধিকার আর কারো নেই। আমি তোমাকে শোনাবো সেই সব কথা। চলো আমরা একটা গল্পের আসর জমিয়ে ফেলি, কারণ আমি হৃদয়ের কথা বলতে ব্যাকুল। হবে কি আবার মনের রাজ্যের রানী? কথা দিচ্ছি সারা জীবন আগলে রাখবো। সুযোগটা কি দেবে প্রেয়সী? আমি তোমার উত্তরের আশায় থাকবো। শাড়িটা কিন্তু পরে আসবে। কতদিন যে তোমাকে মন ভরে দেখি না, আজ মন ভরে তোমাকে দেখব। দেখব আমার প্রেয়সীকে আমার প্রিয় রঙের শাড়িটা ঠিক কতটা সুন্দর লাগে। জলদি চলে এসো, আমি অপেক্ষা করছি তো। আমার কিন্তু আর তর সইছে না। আর হ্যাঁ শোনো, ভালোবাসি প্রিয়তমা, এটি তোমার ভালোবাসার কাঙাল।
চিরকুটটা পড়ে থো মেরে বসে রইলাম। কে হতে পারে এই মানুষটা? আমার কাছের কেউ নাকি দূরের? বেশি কিছু ভাবতে পারলাম না। তার আগেই তন্নি রেডি হয়ে এসে আমাকে তাড়া দিতে লাগলো। শাড়িটা পরতে চাইছিলাম না, কিন্তু তন্নির জোড়াজুড়িতে পরতে হলো। তৈরি হতে হতে রাত আটটার বেশি বেজে গেল। আমাদের নিতে তায়াং ভাইয়া এনাজকে পাঠিয়েছে। শাড়ি পরে হিজাব বেঁধে বাইরে যেতেই দেখি এনাজ বাইকের ওপর বসে এদিক সেদিক তাকাচ্ছে। তন্নি মৃদু স্বরে ডাক দিল,
আনাস ভাইয়া।
আরে তোমরা এসো।
পুরো কথা শেষ হওয়ার আগে আমার দিকে তাকালো, তাকিয়ে হা করে রইল। তার চোখের পাপড়িগুলো যে কেঁপে কেঁপে উঠছে তা আলো না থাকলে বুঝতেই পারতাম না। তাকে আজ কম সুপুরুষ লাগছে না। নতুন করে আরেকবার ক্রাশ খাইছে। সাদা পাঞ্জাবির সাথে আকাশি রঙের কটি, সাদা পাজামা, সাদা জুতো, চোখে কালো সানগ্লাস, চুলগুলো এখনো এলোমেলো। এই ছেলের বোধহয় এলোমেলো চুল ভীষণ পছন্দ। আমার মনে হচ্ছে চুল ও সানগ্লাস সাদা হলে আরও বেশি সুন্দর লাগতো। তাকে এভাবে তাকিয়ে থাকতে দেখে আমিও একটা ভাব নিলাম। আমিও এখন সকালের মতো ভাব নিব, একটু পাত্তা দিব না। এনাজকে আমার দিকে তাকিয়ে থাকতে দেখে তন্নি মুচকি হেসে এনাজের চোখের সামনে তুড়ি বাজিয়ে বলল,
ভাইয়া কলেজে কি যাবেন নাকি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কনসাল্ট দেখবেন?
হ্যাঁ হ্যাঁ চলো।
অবশেষে আমরা কলেজে এসে পৌঁছালাম। চারিদিকে আলোর সজ্জায় ভরপুর। দিনের থেকে রাতে যেন পুরো কলেজটা আকর্ষণীয় লাগছে। চারিদিকে মানুষে গিজগিজ করছে। এনাজ বাইকের চাবিটা একজনের হাতে তুলে দিয়ে বাইক রেখে আসতে বলল। ছেলেটা চলে গেল। আশেপাশে তাকিয়ে ধীর গতিতে হাঁটতে লাগলাম। এনাজ আমাদের থেকে কিছুটা সামনে, পেছনে ঘুরে আমাদেরকে দেখলো। তারপর হুট করে আমাদের সামনে এসে এক হাত ধরে টেনে সামনে নিয়ে যেতে লাগলো। সে আমার হাতটা ধরতেই আমার সারা শরীরে চারশো চল্লিশ ডিগ্রি ভোল্টেজের শক খেলাম। আমি একবার এনাজের দিকে আরেকবার ওর হাতের দিকে তাকাতে লাগলাম। আর এক হাতে তন্নিকে ধরে নিয়ে আসছি। তায়াং ভাইয়ার সামনে এসে আমার হাত ছেড়ে দিয়ে দূরে দাঁড়ালো। তায়াং ভাইয়া আমার দিকে একবার চোখ দুটো ছোট ছোট করে তাকালো। আমি তন্নির পেছনে লুকালাম। তন্নি কয়েকজনের সাথে কুশলাদি বিনিময় করলো। আমি তেমন কাউকে চিনি না বলে চুপ করে সাইডে দাঁড়িয়ে রইলাম। তারা সবাই খোশ গল্প করছে, সাথে চলছে ঠাট্টা তামাশা, বিটকেল মার্কা হাসি। আমিও তন্নি নীরব দর্শকের মতো তা দেখছি। কথায় কথায় তায়াং ভাইয়ার এক বন্ধু তায়াং ভাইকে উদ্দেশ্য করে বলল, আমি ফট করে চোখ দুটো বড় বড় করে জোরে চেঁচিয়ে বলে উঠলাম, ভাই ওরে মাইরা ফালান, নয়তো কয়েকটা ফালান কিংবা বেচা দেন, তাতে আমার কিচ্ছু যায় আসে না, কিন্তু দয়া করে ওর কিডনি দুটোর যাতে কিছু না হয়, ওই দুটো আমাকে দিয়ে দিয়েন। আমার বহুদিনের শখ ওর কিডনি দুটো বেচে আইফোন কিনবো। আপনারা প্লিজ আমার এই অনুরোধটা রাখেন, আমার আইফোন কেনার শখটাকে মাটি কইরেন না। আমি তায়াং ভাইয়ের কিডনি বেচেই আইফোন কিনতে চাই। আমার কথা শুনে সবাই হো হো করে হেসে উঠল। আমিও তাদের সাথে তাল মেলালাম, কিন্তু বেশি সময় দাঁত কেলানো হলো না। তায়াং ভাইয়ার দিকে তাকিয়ে দমে গেলাম। সে যে দাঁতে দাঁত চেপে সব কিছু হজম করে নিচ্ছে তা আমি ভালো করেই জানি, তবে পরে যে এর অবস্থা কি হবে তা একমাত্র আল্লাহ মালুম। আমার সাথে চুলগুলো আস্ত থাকলেই হয়, এর তো আবার আমার চুল টানাটানির অভ্যাস আছে। তায়াং ভাইয়ের সব ফ্রেন্ডরা এসছে। একজন আমাকে আঙুল দিয়ে দেখিয়ে ভাইয়াকে উদ্দেশ্য করে জিজ্ঞেস করলো, তায়াং এই মেয়েটাকে তো ঠিক চিনলাম না। তায়াং ভাইয়া আমার দিকে তাকিয়ে দাঁত কিরমির করে উত্তর দিল,
শাকচুন্নিকে চিনে কি করবি? এ আমাদের বাসার পাশে ড্রেনের সামনে কাগজ করায়। আমরা আবার দয়ালু মানুষ তো, তাই তিন বেলা খাবার দেই। আজ অনুষ্ঠান আছে জেনে গতকাল থেকে বায়না ধরেছে এখানে আসবে, তাই অসহায় মেয়েটাকে নিয়ে এলাম।
আমি চেঁচিয়ে বলে উঠলাম, তায়াং ভাইয়া ভালো হবে না কিন্তু। এতে সবাই আরেক দফা হেসে নিল। তায়াং ভাইয়া আমার দিকে এগিয়ে এসে কিছুটা ঝুঁকে নিচু স্বরে বলল,
তোকে শুধু একবার হাতের নাগালে পাই, তারপর মজা দেখাবো। খুব বেড়েছিস তুই। সকাল থেকে কিছু বলছি না বলে পার পেয়ে গেছিস তা ভাবিস না। আমি সব জমিয়ে রাখছি, একসাথে ফেরত দিব। বন্ধুদের সামনে আমি কোনো সিন ক্রিয়েট করতে চাই না, তাই এখন বেঁচে গেলি।
ভাইয়ার এই ঠান্ডা স্বরের ধমকি অন্য সময় হলে আমি ভয় পেতাম, কিন্তু এখন যেহেতু এত মানুষের মাঝে আমাকে কিছু বলবে না, তাই আমি একটা পৈশাসিক হাসি দিয়ে ভেঙচি কাটলাম। তাতে যেন ভাইয়া আরও চটে গেল। আমার সামনে থেকে সরে সবাইকে উদ্দেশ্য করে বলল,
আরে কনসার্ট শুরু হয়ে যাবে, জলদি চল। এখন না গেলে দাঁড়িয়ে দাঁড়িয়ে মশা মারতে হবে।